লাল ইটের একতলা ভবন, যার উপর টিনের ছাউনি এবং কাঠের কারুকাজ। কাঠের উপর ফুলের খাঁজ কাটা নকশাগুলো এখনও বহন করে চলছে ব্রিটিশ আমলের স্মৃতি। দক্ষিণে ৬টি কাঠের ভাঙাচোরা দরজা, সামনের দিকে ইংরেজিতে নামফলক European Club চট্টগ্রাম। বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মৃতিধন্য এই ক্লাবের এখন জীর্ণদশা। European Club আক্রমণ করার পর প্রাণ দিয়েছিলেন প্রীতিলতা, বাংলার প্রথম নারী শহীদ এই বীরকন্যা। ভবনটিতে জাদুঘর করার ঘোষণা দেওয়া হলেও এখন পর্যন্ত তা বাস্তবায়নে তেমন কোনো উদ্যোগ নেই। ১৯৪৭ সালে ব্রিটিশদের কাছ থেকে ভারত পাকিস্তান স্বাধীনতা লাভের পর European Club রেলওয়ের কাছে হস্তান্তর করে সরকার। পরবর্তীতে এটি Bangladesh রেলওয়ের পূর্বাঞ্চলীয় বিভাগের প্রকৌশলীর কার্যালয় হিসেবে ব্যবহৃত হতো।
এটা ব্রিটিশ আমলে প্রীতিলতার একটি ইয়ে ছিল। এখানে আপনার আগের নাচ হইতো আর কি, নাচ গান হইতো, একটা ক্লাব ছিল, ব্রিটিশদের ক্লাব ছিল আর কি। পরবর্তীতে এটা আপনার বিভাগীয় প্রকৌশলী এক Bangladesh রেলওয়ে অফিস করা হয় আর কি। 2020 সালে এই অফিসটাকে হস্তান্তর করে প্রীতিলতার স্মৃতি হিসেবে রাখা হয় আর কি।
এই অফিসটা সংস্কার করা অতীব প্রয়োজন এবং এখানে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মৃতি বিজড়িত একটা জাদুঘর স্থাপিত হলে এই এলাকার জনগণ তথা বাংলা এবং ভারত উপমহাদেশের মানুষগুলো সন্তোষ প্রকাশ করবে বলে আমরা মনে করি।
২০১২ সালের ২ অক্টোবর প্রীতিলতার স্মৃতির রক্ষার্থে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ক্লাবটির প্রাঙ্গণে তার ভাস্কর্য নির্মাণ করে। ২০১৮ সালে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি পরিদর্শন করেন এই স্থান। পরবর্তীতে ক্লাবটির নাম পরিবর্তন করে বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মৃতি জাদুঘর করার নামফলক স্থাপন করা হয়। তবে এটি কেবল নামেই সীমাবদ্ধ, পূর্ণাঙ্গ জাদুঘর হিসেবে রূপান্তরের তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
গত কয়েক বছর আগে একটা দাবি ওঠে যে যেহেতু এই বিল্ডিংটি একটা প্রত্নতাত্ত্বিক উদাহরণের বিল্ডিং, সুতরাং এই বিল্ডিংটাকে সংরক্ষণ করা হোক। এর প্রেক্ষিতে এখানকার যত অফিস আছে সেগুলোকে এখান থেকে কোনো জায়গায় প্রতিস্থাপন করা হয়েছে এবং এই বিল্ডিংটি এখন প্রত্নতাত্ত্বিক উদাহরণের জন্যই রেডি করা হচ্ছে। আশা রাখি এই বিল্ডিংয়ের চারদিকে বাউন্ডারি দিয়ে এবং ভিতরে ডেকোরেশনগুলোকে সুন্দর করে মানুষের দর্শনীয় স্থান হিসেবে তৈরি করার জন্য ধীরে ধীরে প্রস্তুত করা হবে।
চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাবে ব্রিটিশ কর্মকর্তারা মদ্যপান, নাচ গানে মত্ত থাকতেন। সেখানে স্থানীয়দের প্রবেশ ছিল কঠোরভাবে নিষিদ্ধ। সাইনবোর্ডে লেখা ছিল ডগস অ্যান্ড ইন্ডিয়ান প্রহিবিটেড। তবে ১৯৩২ সালের ২৪ সেপ্টেম্বর রাতে এখানে আক্রমণ চালানো হয়, আর এতে নেতৃত্ব দেন প্রীতিলতা ওয়াদ্দেদার। এই আক্রমণে কয়েকজন ব্রিটিশ নিহত হন, গুলিবিদ্ধ হন প্রীতিলতা। এ সময় বন্দিদশা এড়াতে সায়ানাইড খেয়ে আত্মহুতি দেন তিনি। এভাবেই বাংলার প্রথম নারী শহীদ হিসেবে অমর হয়ে ওঠেন প্রীতিলতা ওয়াদ্দেদার।